স্বামীর অনুমতি ছাড়া মাধবপুর বাজারে চলে যায়। হুম স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়ি চলে যায়, নিষেধ। স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাওয়া নিষেধ। স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে বিভিন্ন জায়গায় চলে যায়। আল্লাহর হাবিব বলেছে এই ব্যাপারে বড় সাবধান। এই প্রবাসীর বউ যারা আছো তারা মনোযোগ দিয়ে শুনবা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখতেছেন দেখবেন, আপনাদেরকে বলছি যারা প্রবাসীদের স্ত্রী আছেন আপনারা মনোযোগের সাথে শোনার চেষ্টা করবেন। আপনার স্বামী আপনাকে ছেড়ে দিয়ে আপনাদের জন্য কষ্ট করতেছে বিদেশে, সৌদি আরবে, ওমানে, দুবাইয়ে, মালয়েশিয়া সব বিভিন্ন দেশের মধ্যে আপনাদের স্বামীরা আপনাদের জন্য বিদেশের বাড়িতে কষ্ট করতেছে। কিন্তু আপনার স্বামীকে না জানাইয়া যদি আপনি কোনো কাজ করেন আপনার স্বামীর মনে কষ্ট যাবে। আপনার স্বামীকে না জানাইয়া যদি আপনি বাজারে চলে যান আপনার স্বামীর মনে কষ্ট যাবে। আর আল্লাহর নবী কয়, আমি যদি কোনো মহিলাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে সেজদা করার অনুমতি দিতাম তাহলে তার স্বামীর কদমের মধ্যে সেজদার অনুমতি দিতাম। বলে কেন গো নবী, কেন এমন কথা বললেন? কারণ আমার নবী বলতেছে স্বামীর দায়িত্বটা, স্বামীর মর্যাদাটা বেশি বিদায় এই কথাটা বললাম। এজন্য আমি আমার আম্মুজিদের কাছে বলবো, আপনার স্বামী যেভাবে বলবে আপনি সেভাবে চলার চেষ্টা করবেন, আপনার স্বামী যে পথে বলবে আপনি সে পথে চলার চেষ্টা করবেন। স্বামীর মনে কষ্ট দিয়া যত নামাজ পড়েন কাম হবে না, স্বামীর মনে কষ্ট দিয়া যত ইবাদত করেন কাম হবে না। আল্লাহর নবী কয় স্বামীর অনুমতি ছাড়া একটা মহিলা নফল রোজা রাখতে পারবে না। নফল রোজা রাইখা দিছে, স্বামী যদি ওই মহিলার ডাক দেয় আসো আমার কাছে আসো, আমার মিলনের ইচ্ছা জাগছে, নফল রোজা ভাঙ্গা স্বামীর ডাকে সাড়া দিয়া মিলন করা মহিলার জন্য এবার ফরজ। কি সুবহানাল্লাহ নাই? হে মহিলারা চিন্তা করে হুজুর কোন জায়গায় আটকাইছুই? আমার ভাইরা বাবারা বন্ধুরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নবীর উম্মতের দলেরা, আমার মদিনার কামলিওয়ালা নবী এই জন্য মহিলাদের জন্য অত্যন্ত সুন্দর সুন্দর কথাগুলা বলেছেন। আর এই জন্য আমি প্রবাসীদের স্ত্রীদের ব্যাপারে এই সুন্দর একটা কথা বলে দিয়ে গেলাম। প্রবাসীর স্ত্রী যারা, তারা আপনাদের স্বামীদেরকে বেশি মানবেন। এবারে মহিলা বলে আমার স্বামী আছিল কি বালানা মুরুক্ষ? কথা কন না, স্বামী কি ছিল? আমার স্বামী ছিল মুরুক্ষ। উমা, নবীনা বলছে স্বামীরে বালা বলার কথা। হুজুর আমার স্বামী মুরুক্ষ ছিল, আমার স্বামী এবাদত করতে জানতো না, নামাজ পড়তে জানতো না, কিন্তু আমার স্বামীর একটা বালা দিক ছিল। সব খারাপ, একটা বালা দিক আছে।
সুবহানাল্লাহ কইতেন না? আপনার কি কষ্ট হইতাছে কোনো? কষ্ট যতক্ষণ ওয়াজ চলাকালীন কষ্ট যতক্ষণ হইব, এ কষ্টের পর থেকে ওয়াজ বন্ধ। না না, কষ্টের পর থেকে কষ্ট দিয়ে ওয়াজ করলে লাভ হইব কি? ঠিক আছে না? ওমা, আল্লাহর নবী বললেন, কি বললেন? নবী আমার বললেন, দুনিয়ার জমিনে কোন স্ত্রীর স্বামীকে ভালো বললে স্বামী ভালো, স্বামী স্ত্রীকে ভালো বললে স্ত্রী ভালো। বুঝতে পারলাম হুজুর, কিন্তু ওই মহিলা কয়, হুজুর শোনেন, আমার স্বামীর সব দিক বালা না, তবে একটা দিক আছে বেশি ভালো। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, ওই ভালোটা কি তুমি আমারে বলো? হুজুর, আমার স্বামী ছিল একজন কাঠুরিয়া, কাঠ কাটতো, গাছ কাটতো। হুজুর, আমার স্বামী কাঠুরিয়া ছিল, কথা সত্য। আমার স্বামী কাঠ কাটার পরে বাড়ির মধ্যে আসার সময় কাঁধের মধ্যে করে কিছু আটা আনত, কিছু জব আনত, কিছু চাউল আনত, আইনা আমি স্ত্রীর কাছে দিত, বলতো খাবার রেডি করার জন্য। আমার স্বামী আমার কাছে এগুলা দিয়া অজু বানাইতো। আমি দেখতাম অজু বানাইয়া নামাজের চাটাই খেজুর পাতার মুসল্লাটা বিছাইয়া আমার স্বামীটা নামাজ পড়তে পারতো না, কিন্তু যারা রুকু করে ওয়ারকাউ মা'আর রাকিন, যারা রুকু করে তোমরা তাদের সাথে রুকু করো। ও বন্ধু, আমার স্বামী রুকু করতে পারতো না, তবে মসজিদে মানুষ যেভাবে যেভাবে করত আমার স্বামী ঘরে এইভাবে করত। কিন্তু আমি দেখলাম একদিন হুজুর গ, আমার স্বামীটা ঘরের মধ্যে আল্লাহর কোরআনটা হাতের মধ্যে নিছে। কি হাতের মধ্যে নিছে বাবা? আল্লাহর কোরআনটা হাতের মধ্যে নিছে। আমি দেখলাম হাতের মধ্যে নিয়া একদিনও আমার স্বামী কোরআন শরীফ পড়ে না। আমরা তো কোরআন শরীফ হাতের মধ্যে নিলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জবান খুলে জোরে জোরে পড়েন আমিন। ওই স্বামীটাকে আমি একদিনও দেখি নাই কোরআন পড়তে, একদিনও তার কোরআন তেলাওয়াতের আওয়াজ আমি শুনি নাই। ও মহিলা, তাইলে তোমার স্বামী কোরআন শরীফ তেলাওয়াত করতো না, কি করত? বলে হুজুর, আমার স্বামীটা আল্লাহর কোরআনটা হাতের মধ্যে নিয়া আমি তাকে দেখলাম আমার স্বামীর এই চোখের মণিকোটাটার মধ্য দিয়া, আমার স্বামীর চোখের কোনাটা দিয়া চোখের পানি টপ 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 করে বায়া বায়া পড়ে। আমি তাকে দেখতাম আমার স্বামীর চোখটা বায়া বায়া পানি পড়ে। আমি জিজ্ঞাসা করলাম, ও আমার স্বামী, আপনার কোনো সন্তান দুনিয়াতে নাই, কিন্তু আমি তাকে দেখি আপনি কোরআন শরীফ হাতের মধ্যে নিলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন। কেন কান্না করেন আপনি কি একটা বার বলতে পারবেন? স্বামী আমার ডাক দিয়া বলছি, স্ত্রী আমার নসিব নাই, ভাগ্য নাই, আমি কোরআন শরীফ পড়তে পারি না, কিন্তু আমি কোরআনের দিকে তাকায়া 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 চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্না করি। স্বামী গো, কান্না করলে লাভটা কি হবে? বলে আমি মসজিদের মধ্যে জুমার নামাজ ইমামকে আলোচনা করতে শুনেছি, আমার ইমাম সাহেব আলোচনার মধ্যে বলেছেন, আমার নবী বলেছে তোমরা যদি কোরআন তেলাওয়াত করো আমল নামার মধ্যে তোমাদেরকে অনেক সওয়াব দেওয়া হবে, আর যদি তোমরা কোরআন তেলাওয়াত না করতে পারো, পারলে কোরআনের দিকে তোমরা তাকায় থাকো, তাকায় থাকলে তোমার আমল নামার মধ্যে সওয়াব দেওয়া হবে। নবীজির একজন অন্ধ সাহাবী হাতটা তুলে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো কোরআন পড়তেও পারতেছি না, আবার আমি তো কোরআনের দিকে তাকাইতেও পারতেছি না। নবী আমি পড়তে না পারলে, তাকাইতে না পারলে সওয়াবটা কেমনে হবে আপনার কাছে জানতে চাই। আমার নবী বলে, এই কোরআনকে বুকের মধ্যে ধারণ করো, বুকের মধ্যে কোরআনের মোহাব্বত ধারণ করো, দেখবা এই মোহাব্বত ধারণ করার কারণে আমার আল্লাহ তুমি বান্দাকে জান্নাত প্রদান করবে। জবান বন্ধ নাই, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাজানো হবিগঞ্জের মাধবপুরের কাটাবাড়ির ভাই বাবারা বন্ধুরা, আমার ভাই জনাব মোহাম্মদ আব্দুল করিম মিয়া, এত সুন্দর জান্নাতের বাগান করিম মিয়ার বাড়িতে ইন্তজাম করা হইল। এই জান্নাতের বাগানের মধ্যে আপনারা যারা যারা বসলেন, এই মাহফিলটা তখন সফল কাম হবে যখন আজকের ওয়াজ শোনার পরে বাড়িতে যে কোরআন পড়বেন, বাড়িতে যে কোরআন পড়তে পারেন না তাকায় থাকবেন, তাকাইতে পারেন না আল্লাহর কোরআনটা বুকের মধ্যে ধারণ করবেন। আল্লাহর কসম অন্য কোনো ইবাদত লাগবে না, হয়তোবা এই ছোট্ট ইবাদতটার কারণে আমার আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দিতে পারে কি পারে না? এ জবান খুলে বলেন, পারে কি পারে না? বেশি ইবাদত না। ছোট্ট একটা ওয়াকিয়া বললাম আপনাদেরকে, ছোট্ট একটা ওয়াকিয়া। এ ছোট্ট একটা ওয়াকিয়ার উপরে যদি আপনি আমল করেন, আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি সৈয়দ আবুল কাশেম নুরি পীর সাহেব হুজুর, ওনার দরবারে প্রতি বছর আটই ডিসেম্বর মাহফিলে হাজার হাজার মানুষ হয়। ওই জায়গার মধ্যে তালিম দেওয়া হয়, ওই জায়গার ভিতরে মানুষকে ইলমে তাসাউফের শিক্ষা দেওয়া হয়, ওই জায়গার মধ্যে মানুষকে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে মারিফত, ইলমে হাকিকতের শিক্ষা দেওয়া হয়। ওই জায়গার ভিতরে প্রথম যে শিক্ষা দেওয়া হয় আদব, তারপরে আদবের পরে মানুষকে ইবাদতের শিক্ষা দেওয়া হয়। আর ওই ইবাদতের একটা অংশই হলো কোরআন তেলাওয়াত। আপনারা বলেন মুসলমান হিসেবে সবাইকে কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? মা বোন যারা শুনছেন আপনাদেরকে বলছি, আপনার ঘরে বরকত নাই, জামাইয়ের ইনকাম নাই, ঘরের মধ্যে থেকে রোগ সুখ সারে না, আপনি এখন থেকে প্রত্যেকদিন সকালবেলা ফজরের নামাজ পড়া একটা পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়েন, দেখেন তিনটা মাসের ভিতরে ঘরে সব বরকত আসবে, রহমত আসবে, রোগ শোক ঘর থেকে ফাইলাই চলে যাবে।
বেরিয়ে এগুলো বুঝে না। আমার কাছে ঘরে যায়, হুজুর পুরুষ কি মহিলার চাইতে আরো বেশি? আমি কইলাম মহিলা বেশি হয়ে কি হবে যদি ইবাদত না করে? এই জন্য আমার নবী বলেছে, আমি মেরাজে যাওয়ার পরে আল্লাহ যখন আমার জান্নাত এবং জাহান্নাম দেখাইছে, আমি দেখছি সবচেয়ে বেশি জাহান্নামে মহিলারা। এই মা বোনেরা, সবচেয়ে বেশি নবী কাদেরকে জাহান্নামে দেখছে? মহিলাদেরকে। নবীজি এভাবে বর্ণনা করেছে, আমি দেখছি অনেক মহিলাদের চুলের মুঠির সাথে লটকায় লটকায় রাখছে এদেরকে। আমি দেখছি অনেক মহিলাদের স্তনগুলাকে আটকে আটকে রাখছে, ঝুলে রাখছে। আমি দেখছি এমনও অনেক পুরুষ যাদের লজ্জাস্থানকে শিকলের সাথে আটকে লটকে রাখছে। নবী কেন? নবীজি বলছে মহিলারা তাদের চুলগুলাকে পুরুষের সামনে প্রদর্শন করে বেফরদাভাবে ঘুরার কারণে এই জন্য তাদের চুলগুলা দিয়ে লটকে রাখছে। মহিলাদের স্তন আংটার মতো আটকে আগুনের উপর দিয়ে রাখছে। কেন? মহিলারা কাপড় পরেছে, তাদের কাপড় দা পরার পরেও তাদের শরীরের আকৃতি ওই কাপড়ের উপর দিয়ে বোঝা গেছে। আমরা সমাজে এখন বোরকা বাইর হয়েছে, বোরকা, যে বোরকা পরলে পরার চাইতে না পরা ভালো, যে বোরকার উপর দিয়ে মহিলাদের শরীরের গঠন দেখা যায়। হ্যাঁ, আপনাদের কষ্ট হইতেছে কোনো? মুরব্বী যায় কই জিজ্ঞেস করেন না, জান না। হ্যাঁ আমাদের আমাদের কোনো ওই নাই, কোনো কথা নাই। আল্লাহর নবী বলছে কোনো মহিলাদের গলার আওয়াজ যেন তার ঘরের দরজার বাহিরে না যায়। এই তারা ঘরের দরজার বাহিরে না যাইতো, ফোলারে টয়ে না ফাইলে এ মানিক কই রে, আয়না করে, আয়না করে। কথা বলেন না কেন? জামাই রে গালিতে গোলামের ফুট দেখি যায় না। আপনার কোনো কষ্ট হইতেছে? এখান দিয়ে কোনা দেয় মাহফিলের কোনার যে বেরিয়ে কথা কয়, কোনো কথা নাই। করিম মিয়া মাহফিল করে, করিম মিয়ার গলা দিয়ে আওয়াজ হয় না, বেরিয়ে গলা দিয়ে তো আওয়াজ। আপনারা বলেন মহিলাদের গলার আওয়াজ কি পুরুষ শুনতে পারবে? মহিলাদের চেহারা কি তার স্বামী ব্যতীত বাহিরের কোনো পুরুষ দেখতে পারবে? জামাইয়ের ভাইও দেখতে পারবে না, দেবর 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 দেখতে পারবে না। হ্যাঁ, দেবরের বাদ বেড়ে দোনে লেগে ভাবিরে ভাড়া দাও, বাদ বেড়ে তো তোমার দেবর ভাই তো, কথা কন না কেন? পাঠাইনি। দেবরে বিয়ে করতে যাইলে দুলা চলনের মধ্যে গাড়ির ভিতরে দেবরের দেবরের লগে ভাবিরে বয় লাগে, কি আনন্দ। কবরে গেলে বাসের বাড়ি কাঁচা গাছের বুড়ো দিয়ে বাইরে তোমরা দেখবা। আল্লাহর নবী কইছে একটা মহিলার জন্য তার দেবর হইল কালসাপের মতো। কালসাপ কালসাপ কামড় দিলে যেমন মানুষ মারা যায়, ওই দেবরের চোখের চোখে মহিলা যদি পড়ে যায়, তার ভাবি যদি পড়ে যায়, তাহলে ওই মহিলা কালসাপের মতো ধ্বংস, মানে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে।
চিন্তা করতেছে হুজুর ইডি ইডি তো আমরা সমাজের ভিতরে অহরহর চলই, কথা কন না কেন? বোরকা যেটার কথা বলছি, বোরকা পরে পর্দার জন্য। বলেন বোরকা পরে কিসের জন্য? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কোরআনুল কারীমে ঘোষণা করছে, তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হইতে দিও না। আর আপনি জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিলে কি হইব? ইফটিজিং হইব। রাস্তার ফোলা ফাইনে তোমার মাইয়ারে, তোমার নাতনিরে টিস্কারি করব, আহ কি সুন্দর দেখা যায়, বিশেষ। তাহলে আপনি এই ফোলারে দোষ দেওয়ার আগে আপনি আপনার মাইয়ারে পর্দার ভিতরে ঢুকানো উচিত। আপনি রাস্তার ছেলেরা ইফটিজিং করে, এদেরকে দোষ দেওয়ার আগে আপনি আপনার মেয়েকে পর্দায় ঢুকাইছেন কিনা সেটা আগে যাচাই করা দরকার। কথা বলেন না কেন? আর তোমরাও ঠিক কইও না, ঠিক কইয়া তোমরা আবার রাস্তার ভিতরে বেরিয়ে দেখলে তোমরা এত রকমের চাওকা চিন্তা করতেছে, আরে ঠিক কইলেও দি বেজাল। হ্যাঁ আমি ঘরে শুয়ে রইছি, হ্যাঁ ওই আমার আগে যিনি ওয়াজ করছে উনি কয়, সবাইকে জিজ্ঞেস করছে ঠিক কিনা, তো সবাই কইছে ঠিক, আবার কেউ কইছে বে ঠিক। তো ঘরে এক বেড়া কইতেছে, হে তো মানুষ কেমনে বুঝবো ঠিক না বে ঠিক, বেড়া কইতেছে। আমি গাড়ি হুজুরা ওয়াজ করে, হুজুরার নিচে দিয়া পিছন দিয়া কথা কইনা দিয়ে আমি ঘরে বয়ে রইছি। ঘরে বয়ে বইতে বয়ে কইতে এই কিতা জানি কইলো গিয়াসুদ্দিন তাহির হিসাবের ব্যাপারে কিতা জানি একটা কইলো, দেখো হ্যাঁ বলো বন্ড, এর কাছে তো বন্ডই মনে হইব। এর যদি জিগা আলহামদুলিল্লাহ সুরা বোম মালে বাড়ি তো না তো ওই করিয়া কর না কেন? একটা মানুষের ভালো খারাপ দিক আছে, খারাপ দিক ছাইরা দিয়া ভালো যে দিকগুলো সেগুলা গ্রহণ করেন না আপনি। কথা কন না কেন? ভালো দিকগুলা গ্রহণ করে না। এ যে এত সুন্দর করে মানুষে এর যতগুলা মুরিদ আছে এগুলা নামাজ পড়ে, এত এগুলাতে নামাজ পড়ে মানে এই ভালো দিকগুলো এরা কইতে পারে না, এই বইয়ে বইয়ে খারাপ দিক হয়। আমি তো খারাপ, আমি খারাপ, আমি আপনাদের কাছে বইলা গেলাম, আমি এই এলাকার, এ সমাজের, এ পৃথিবীর সবচেয়ে বড় খারাপ মানুষ। আমি আমাকে খারাপ দাবি করি। আপনি আমাকে ভালো বলবেন এটা আমার দরকার নাই। একজন আছেন, তিনি আমাকে ভালো জানলে সবচেয়ে বেশি ভালো আমি থাকতে পারবো। আমার দশটা দোষ থাকবে, আমার দশটা দোষকে ঢাকনা দিয়া একটা এবাদত দিয়ে আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইতে পারি। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, ও তাইলে আপনার স্বামীর এবাদত ছিল এইটা যে কোরআন শরীফের দিকে চাইয়া চাইয়া কি করত? পড়তো না, কান্ত। মহিলা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, আমার স্বামী কান্না করতে বুঝতে পারলাম, আপনি বলেন না আমার স্বামীর এমন কোন অবস্থার ব্যাপারে কি আপনি জানেন? আল্লাহর ওলি জানে, জানে কি না? আল্লাহর ওলিরা জানে কি না? জানে। জানাই কে? আল্লাহ। নিজ ক্ষমতায় কেউই কোনো কিছু জানে না, জানাই কে? আল্লাহ। এই জন্য যত আল্লাহর ওলি পীর মাশায়েখ দেখবেন ওনাদেরকে সম্মান করবেন, তাজিম করবেন, করার দরকার আছে কি না? আছে।
আপনি কি এমন কোনো কিছু জানেন? বলে হ্যাঁ, তবে আমি তোমার কাছে বলতে পারবো না। বলে কেন বলেন না একটা বার? এবার ওই আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আমি দেখেছি তোমার স্বামী কালো মানুষ। বলে হ্যাঁ। দাড়ি ছিল? বলে হ্যাঁ। তোমার স্বামীর হাতগুলা কেমন জানি একটু বাঁকা বাঁকা ছিল? বলে হ্যাঁ। বলে তোমার স্বামীকে আমি দেখলাম জান্নাতের আলা মোকামের মধ্যে, জান্নাতের বাগিচার মধ্যে ঘোরাফেরা করতেছে। বুঝতে পারলাম হুজুর জান্নাতের বাগিচার মধ্যে ঘুরতেছে। হুজুর বলেন না আমার স্বামী তো তাহলে ভালো আছে? বলে হ্যাঁ। এবার ওই আল্লাহর ওলি আবার চিন্তা করলেন, আমার চিন্তা ভুলও হইতে পারে, ভালো হইতে পারে, খারাপও হইতে পারে। আল্লাহ পাকের ওই বান্দাটা ভালো এবং খারাপ চিন্তা সবগুলোই করলেন। করার পরে আরো দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মুরাকাবা করলেন, মুশাহাদা করলেন। মুরাকাবা কি, মুশাহাদা কি অনেক তো শুনেছেন, কিন্তু করার নিয়ম আপনি জানেন না। মুরাকাবা মুশাহাদা, নামাজ আদায় করে মুরাকাবা মুশাহাদা করার জন্য বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে অধীর ধ্যানে মগ্ন থাকার নাম মুরাকাবা। বলেন নামাজ আদায় করে ওযু করার পরে নামাজ আদায় করে বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহর সাথে অধিক ধ্যানে মগ্ন থাকার নাম মুরাকাবা। বলেন অধিক ধ্যানে মগ্ন থাকার নাম। আরেকটা জিনিস আছে, মনে করেন আপনি একটা ব্যবসা দিবেন, ব্যবসা ব্যবসা দেওয়ার আগে এই ব্যবসাটা দেওয়ার পর আপনি কি ভালো করতে পারবেন না খারাপ করতে পারবেন, এটা আপনি ব্যবসা দেওয়ার আগে জানবেন। আপনি দেওয়ার আগে সিস্টেম আছে। মনে করেন আপনি আপনার ছেলেটাকে মেয়েটাকে বিয়ে দিবেন এই ছেলের কাছে, এই ছেলেটা কি ভালো না খারাপ বিয়ে দেওয়ার আগে জানবেন। আপনার ছেলেটাকে বিয়ে করাবেন এই মেয়েটাকে, এই মেয়েটা কি ভালো স্বভাবের না খারাপ স্বভাবের আপনি এটা আগেই জানবেন। কিভাবে? এটা সিস্টেম হলো ইস্তেখারা। আসেনি হুজুর? ইস্তেখারা। ইস্তেখারা করলে আপনাকে এই ইস্তেখারার মধ্যে এলান করে দেওয়া হবে, তুমি যেদিকে কদম বাড়াচ্ছ দিকটা ভালো না, আর যদি ভালো হয় বলবে হ্যাঁ এটা ভালো। আপনারা বলেন ভালো খারাপ যাচাইয়ের জন্য এই ইস্তেখারা, মোরাকাবা, মুশাহাদা এই তিনটা কাজ করার দরকার আছে কি না? আছে। আমি যখন প্রথম দুই হাজার উনিশ সালে ইন্ডিয়া মাহফিলে যাই, আমি তো জানি না ওইদিকে যাব যে মানুষ ভালো না খারাপ। আমার একজন ওস্তাদ কুমিল্লার মাওলানা আব্দুল মান্নান হুজুরকে আমি জিজ্ঞেস করছি, হুজুর ওইদিকে যে যাচ্ছি, আমি আমার মা বাপের এই বড় ফুত, আমার মা বাপের কিছু নাই, আমি ফুত আছি, আমি কামাই করে খাওয়াইলে হয়তো বা একটা সময় তারা চলবে, হুজুর ওই দিকটা ভালো না খারাপ কি করতাম? আমার কেন জিজ্ঞেস করো, ইস্তেখারা করে দেখো। আমি হুজুর আমি তো সিস্টেম বুঝি না।
ইস্তেখারা কিভাবে করব? বলছে তুমি হারাম খাবার থেকে বেঁচে থাইকা হালাল খাবার খাইয়া ইবাদত করে আসরের নামাজের পরবর্তী সময় অথবা ফজরের নামাজের আগে একটু তোমার ডান হাতটা তোমার ডান গালের নিচে দিয়া পাটাকে বইটা একটু শোয়ার মতো হইয়া একটু ধ্যান কইরো, যে ধ্যানের ভিতরে হঠাৎ করে বুঝতে পারবা যে দিকটা কি ভালো না খারাপ। আসলেই লক্ষ্য করে দেখলাম এভাবে করার পরে হ্যাঁ ইঙ্গিত দিচ্ছে ওই জিনিসটা ভালো, যাইতে পারি। এখন থেকে এই পর্যন্ত যাচ্ছি। দুই হাজার উনিশ সাল, বিশ সাল, একুশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ইন্ডিয়াতে মাহফিল করছি। একুশ ফেব্রুয়ারিতে একুশ তারিখের ফেব্রুয়ারি একুশ বিশ থেকে তো করোনা ভাইরাসের ঝামেলা, বাইশ সাল গেল, আর ইন্ডিয়াতে ঢুকি নাই। তবুও এই এই তেইশ সালের মার্চের আঠারো তারিখ করে আসছি। আপনারা দোয়া করলে আমি আবার আগামী উনিশ বিশ তারিখে ঢুকবো। ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা, আগামী বৃহস্পতিবার হয়তো ভিসাটা দিবে। তো এই ইস্তেখারার মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। আমার মনে আছে যখন আমি প্রথম গেছি, যাওয়ার সময় কলকাতা এয়ারপোর্টে আমারে এভাবে আটকাইছে। এই আমার দেখে এভাবে সাজগুজ দেখে আমি তো প্রথম বুঝি নাই যে ওইটা বিধর্মীদের দেশ, আমি যদি পাঞ্জাবি পায়জামা পাগড়ি টাগড়ি লাগিয়ে যাই আর আমার হয়তো অবহেলা করতে পারে, আমি আর বুঝি নাই। আমার দেখে বেশি বেশি চেক করতেছে। কিন্তু আনন্দের বিষয় কি জানেন, শরীরে পাঞ্জাবি ছিল, আমি বেশি বেশি লুঙ্গি পরি, সাদা লুঙ্গি, লুঙ্গি ছিল তো লুঙ্গিতে পরা এ চেক করতে পারে না। লুঙ্গিতে পায়জামা হইলে না মনে করেন যে মিচিং যেটা আছে এ ঢুকে উপরের দিকে তুলতে পারে, লুঙ্গি দেখে এটার উপরের দিকে তুলতে পারে, বুঝতে পারছেন? আটকে গেছে। তা আমি এর সামনে আমি বুঝছি বিষয়টা, বুঝা পাগড়িটারে খুইলা বটা দিয়ে ব্যাগে ঢুকে ফেলছি, মাথায় একটা টুপি দিছি। নর্মালি দেখতেছে ওনার কিছু দেখা যায় না, সাদা ফাতলা পাঞ্জাবি তো মোল্লা মানুষ, এরা আর চেক করবো কি, সবই তো আপনি উপর দিয়ে দেখা যায়, কোনো কিছু খারাপ নাই, যাও সাইডে দিছি, আর কোনো জায়গায় আটকায় না। <laughs> আলহামদুলিল্লাহ কন। এই যে মুসলমানের প্রত্যেকটা কর্মে, মুসলমানের প্রত্যেকটা দিক দিক নির্দেশনার মাধ্যমে মুসলমানের মুক্তি আছে না নাই? হ্যাঁ জোরে বলেন, আছে না নাই? আছে। ওই আল্লাহর ওলি আবার দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে কয়, আল্লাহ ওই ব্যক্তি যে নাজাত পাইছে কি কারণে পাইছে? বলছে হ্যাঁ ওই ব্যক্তি মূর্খ ছিল, কোনো কিছু জানতো না, শুধু কোরআন শরীফের দিকে ছাইয়া ছাইয়া কান্না করার কারণে আমি আল্লাহ তারে মাফ করে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ।